মুর্শিদাবাদ জেলার কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হল বহরমপুর জেলা প্রশাসনিক ভবনের কনফারেন্স হলে। রাজ্য সরকারের আনন্দ পরিসর কর্মসূচি উপলক্ষে দেশপ্রেম ও স্বাধীনতা বিষয়ের উপর প্রাথমিক, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রতিযোগিতায় উত্তীর্ণ কৃতি প্রতিযোগীদের সম্মাননা জ্ঞাপন করা হলো। এছাড়াও বিশ্ব প্রতিবন্ধী দিবসে বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা সমন্বিত শিখন বিষয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারী কৃতি ছাত্রছাত্রীদের সম্মাননা জ্ঞাপন ও শংসাপত্র তুলে দেওয়া হলো। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ সদর উত্তর চক্রের অধীন শিল্পমন্দির গার্লস হাই স্কুলের লো ভিশন প্রতিবন্ধকতা সম্পন্ন ছাত্রী ঋত্বিকা সাহা তিয়াত্তর শতাংশ এবং চুয়াপুর বিদ্যানিকেতনের লোকোমোটর ডিসাবিলিটি সম্পন্ন ছাত্র সুরভি প্রামাণিক পঁচাত্তর শতাংশ নম্বর পেয়ে সসম্মানে উত্তীর্ণ হয়েছে, তাদেরও সম্মাননা জ্ঞাপন করা হলো। এছাড়াও সারা বছর বিভিন্ন বিষয়ে অংশগ্রহণকারী কৃষ্ণনাথ কলেজিয়েট স্কুলের অর্কপ্রভ দাস, মহারানী কাশীশ্বরী স্কুলের পূর্ণিমা হাজরা, লিপিকা মেমোরিয়াল স্কুলের সুচন্দ্রা রায় ও সুদেষ্ণা রায় সকলকে সম্মাননা জ্ঞাপন করা হলো। এই সম্মাননা জ্ঞাপন অনুষ্ঠানে ডিএম সহ অন্যান্য আধিকারিকগণও উপস্থিত ছিলেন।
প্রথম হয়ে N C girls high school class eight, তৃতীয় Miloni high school class five, Ajay Dolui class ten, তৃতীয় হয়ে।
দেখছেন এএসআর নিউজ।